আচ্ছা মা, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তুমি বাবার সঙ্গে একটা ফটো শেয়ার করো, বাবা সঙ্গে তুমি একটা ফটো শেয়ার করো। মামা তো মাম্মামের সঙ্গে একটা ফটো শেয়ার করেছে।
তাই এই চুল কম, আর এখন তো মানে নেই বললে নেই বলতে কি সব চুলগুলো আবার হয়েছে। এই দেখো সব ছোট ছোট এখান দিয়ে সব মার আবার ওই যে লেয়ার কাট চুল হয়েছে আর কি, লেয়ার না কি বলে থ্রি স্টেপ কাটে না সেই রকম টাইপের চুল হয়েছে নতুন নতুন।
কেটে দে।
দাদা বলছে চুলগুলো কেটে দে, কাটলে কাটলে হবে না, ওই চুলগুলো যাবে না।
আচ্ছা ভ্যালেন্টাইন্স মানে কি? ও মামা, ভ্যালেন্টাইন্স মানে কি?
জানি না।
মা, ভ্যালেন্টাইন্স মানে কি?
ভ্যালেন্টাইন্স মানে হচ্ছে ভালোবাসার দিন।
ভালোবাসার দিন। এই কয়দিন আগে রোজ দিয়ে গেল আর কয়দিন আগে চকলেট দিয়ে গেল, ওই দিন তো কাউকে গিফট দিলে না।
হ্যাঁ
হুম,
তাই
সব
দাদা চলে এসছে মাকে নিতে। গিফট দিতে হয় কে বলেছে?
চল। কে কে বলেছে তোকে?
রোজ দিতে লোককে রোজ দিতে হয়,
হুম, আচ্ছা, লোক
লোককে?
মানে ফ্যামিলির লোককে রোজ দিতে হয়, আর চকলেট দিতে সবাইকেই চকলেট
আচ্ছা
চলো।
দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
খাবে না? না।
আমি তো জানি না যে আসি আসি আচ্ছা আগে কাঁদতো দিদা চলে গেলে, এখন আবার ভাবে আমিও তো দুই দিন পরে যাব, দিদাও তো আসবে, তাই তো? আসি আবার মাথার মধ্যে বই নিয়ে নামছে, বই খাতা।
আমি কোনো বই এলাম মামা
আসি দিদুন চলে যাচ্ছে
আমরা যাবো
তাই। আশির হচ্ছে এখন সুখ দুঃখ বলতে শুধু ঘুরতে যাব সেটা প্ল্যানিং।
তুই যাবি যাবি চ, যাবি যাবি?
এখন।
হ্যাঁ,
মা খালা কখন আসবে?
হ্যাঁ
মা মা বিকাল আসবে, মা বিকাল আসবে।
তার ড্রয়িং ক্লাসটা কি মা করবে নাকি?
তাই তো, চলো টাটা, সাবধানে যাও, গিয়ে ফোন করিস, ধরে বস।
হ্যাঁ, ধরো ধরো ধরবে। হ্যাঁ, বসতে ভালো করে।
চলে যাচ্ছে দিদুন, টাটা বাই বাই।
ও মামা, এখন গিয়ে দিন চলে গেলাম।
বাবা যাওয়ার পরে মনে পড়েছে অর্ধেক রাস্তা। আর সে আজকে ড্রয়িং ক্লাস রয়েছে, তো আগে শেয়ার করলাম। মায়ের শরীরটা এখন আগের থেকে একটু খারাপ হয়েছে, কারণ কথাটা আবার জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তো সেই জন্য ওরা আবার যেখান থেকে ওষুধটা খাওয়াতো, মানে মেডিসিন, একটা হোমিওপ্যাথি মেডিসিন চলতো, সেই মেডিসিনের ডক্টরটা নাকি মারা গেছেন, তো ওনার ছেলে আবার সেটাকে শুরু করেছেন। তো আমরা তো ভেবেছি যেহেতু যে মারা গেছে বন্ধ হয়ে গেছে, সেই জন্য পনেরো দিন মতো মায়ের ওষুধটা বন্ধ ছিল, তো সেই কারণে আবার মনে হয় কথাটা জড়িয়ে জড়িয়ে আসছে। আর হাঁটাটাও সেই আগের মতো, যখন অসুখটা হয়েছিল, যে প্রবলেমটাতে ফেস করছিলাম আমরা সবাই আর কি, সেটা আবার কথাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, হাঁটাটা সামনের দিকে ঝুলে ঝুলে পড়ছে, এই প্রবলেমগুলো হচ্ছে। উঠতে উঠতে মনে হয় আমি নিজেই হাঁপিয়ে যাই। তো এই প্রবলেমগুলো এখন হচ্ছে। তো দাদা গিয়ে আবার পরশু দিন ওষুধ নিয়ে এসেছে, তারপরে এখন মোটামুটি ওষুধটা খেলে বোঝা যাবে পনেরো দিন যে কি হয় না হয়। ওই জন্য আর রাখলাম না, কারণ গিয়ে বাড়িতে ওষুধটা স্টার্ট করাও দরকার। চলো আবার পরে কথা বলছি। দিদা চলে গেছে, আরশির এখন পড়াশোনা স্টার্ট হয়েছে।
পর
পড়াশোনা নয়, ড্রয়িং। আরশি এখন ড্রয়িং করছে বসে বসে, কারণ হচ্ছে আরশির সামনে ড্রয়িং এক্সাম। আমি সকালবেলা কি খাচ্ছি জানো? গোলা রুটি, মচমচে করে,
এটা গোলা রুটি মনে হচ্ছে না, এটা পরোটা, পরোটা মনে হচ্ছে,
এটা পরোটা মনে হচ্ছে।
পরোটা পরোটা।
খাবে?
হুম।
একদম মচমচে ধরনের হয়েছে।
আচ্ছা মা, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তুমি বাবার সঙ্গে একটা ফটো শেয়ার করো, বাবা সঙ্গে তুমি একটা ফটো শেয়ার করো। মামা তো মাম্মামের সঙ্গে একটা ফটো শেয়ার করেছে।
তাই
হ্যাঁ, আর ওদের সঙ্গে না ভ্যালেন্টাইন্স ডে একটা গান লাগাও, আর আর লেখো যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে,
তাই আচ্ছা, সে তো ভ্যালেন্টাইন ডে মানেটা কি?
ভালোবাসা দিন।
হ্যাঁ, সে তো তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, শুধু কি বাবাকেই ভালোবাসি?
না, তুমি বাবা বাবা সঙ্গে ফটো ছাড়াও, বাবার সঙ্গে ফটো ছাড়াও, শুধু বাবার সঙ্গে নয়, তারপর বাবার সঙ্গে ফটো ছাড়াও, ওখানে একটা ভ্যালেন্টাইন্স ডে গান লাগাও, তারপর হ্যাপি ভ্যালেন্টাইন্স লেখো।
হুম,
আবার আমার সঙ্গে একটা ফটো ছাড়াও, ওখানে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লিখে গান লাগাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ওই দুটোকে একসাথে মিলিয়ে তারপর ছাড়ো।
ও ভালো।
মামা এরকমই করেছে।
ফটো ছাড়তে হয় না?
হ্যাঁ,
সেটা তো আমি জানি না যে ভ্যালেন্টাইন ডেতে ফটো ছাড়তে হয়।
সবসময় কি ওই দীঘা এইসবের ফটোই ছাড়তে হয় নাকি?
হ্যাঁ, না ছাড়লে কি হবে? রোজ ডে, তাই যা যা ডে হয়, কোনো ডেই আমি সেলিব্রেশন করিনি, করে করা হয় না, ভুলেই যাই কোন কোন ডে, ঠিক আছে?
আর আমি কিন্তু মনে রাখি।
হুম, আরশির একদম খুব মনে থাকে, আরশি ভীষণ এক্সাইটেড থাকে যে কোনো কারো বার্থডে হলে ও আগের থেকে মনে করে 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 সেই ডেগুলো মনে রাখে। আরশির এই ব্যাপারটা বেশ ভালো, মানে ধরো সেটা এক মাস আগের থেকে মনে আছে তো ওই দিন কি, আমি হয়তো ভুলে যাই, ওই দিন কি মনে আছে তো, আর কদিন বাকি।
আচ্ছা अच्छे बहुत हो गए না।
চলো এখন খাওয়া দাওয়া।
বলো তো জুনে তাহলে কার বার্থডে?
কার বার্থডে?
হ্যাঁ
জুনে তো আমার মেয়ের বার্থডে, এটা আমার মনে আছে।
এইটা নয়, জুনে আরো একজনের বার্থডে,
জুনে শিবম মামার বার্থডে।
একজনের বার্থডে তোমার ফ্যামিলি থেকেই।
আমার ফ্যামিলি থেকে।
হ্যাঁ
আর কার বার্থডে জুনে? আর কার বার্থডে এটা?
কাকা,
হুম,
বাবন কাকা।
জুনে নাকি?
হুম তাহলে কবে
হুম, <laughs> চালাকি করে জেনে নেবে কবে, বুঝলে?
বলো?
এটা এটা আসি করে, ঠিক আছে তাহলে তুমিই বলো, এরম বলে জেনে তারপরে আবার পরে আবার ওইটাকে আমার উপরে অ্যাপ্লাই করবে।
বলো
আমি তো বলবো না।
বলো, আমি জানি
হুম হুম হুম
মেতে।
হুম, তুমি জানো, শুধু চালাকি করো আমার সাথে। চলো টাটা।
আচ্ছা তারপর তো সেপ্টেম্বরে কার বার্থডে?
কার বার্থডে?
আরে নিজের বার্থডে নিজের মনে নেই।
চলো টাটা, খাওয়া দাওয়া করে নি।